Hello everyone, so board examination সবারই হয়ে গেছে। টেনের কথা বলছি আমি। টেনে দেখো, যারা আইসিএসই থেকে এসছো, সিবিএসই থেকে এসছো বা আমাদের স্টেট বোর্ড মানে মাধ্যমিক বোর্ড থেকে এসছো, তারা সবাই কিন্তু এখন অনেকেই মানে মেজরিটি কিন্তু স্বপ্ন দেখছো কি আমরা ইঞ্জিনিয়ার হব, অল ইন্ডিয়া জেডাবলই দেবো, নিট দেবো, ডাক্তার হব, এই জাতীয় স্বপ্ন অনেকেই দেখছো। হয়তো আবার অনেকে দেখছো কি আমি রিসার্চ করব ফিজিক্সে বা কেমিস্ট্রিতে বা ম্যাথামেটিক্সে বা বায়োলজিতে রিসার্চ করবো। তো ডিফারেন্ট ডিফারেন্ট ফিল্ডে তোমরা স্বপ্ন দেখছো সায়েন্স পড়াটাকে নিয়ে বা সায়েন্সের আগে, সায়েন্স পড়ার পরে। তো এই ক্ষেত্রে একটা খুব ছোট্ট সাজেশন তোমাদের জন্য আছে, because I am Doctor Amrita Gupta, আমি J double E NEET mentor, like last এগারো বছর ধরে আমি এই ফিল্ডে আছি এবং প্রচুর স্টুডেন্টকে পড়িয়েছি। তার বেসিসে, তার অভিজ্ঞতার বেসিসে তোমাদের সঙ্গে আমি একটা ছোট্ট সাজেশন শেয়ার করতে চাই, যেটা হচ্ছে কি শুরুতে তো তোমরা খুব ভালো করবে, মানে একদম শুরুর এক মাস ধরো প্রচন্ড জোশ থাকবে, প্রচন্ড ইন্টারেস্ট নিয়ে করবে, একদম যা যা হোমওয়ার্ক আসবে সমস্ত কিছু কমপ্লিট করে দেবে, এগুলো হবে। কিন্তু কি হয়, যখন দু তিন মাস পরে যে কোচিং এ তুমি এনরোল করিয়েছো বা যে অল ইন্ডিয়া ইনস্টিটিউটে তুমি এনরোল করিয়েছো, হ্যাঁ বিভিন্ন রকম সব স্টেট, আমি নাম নিতে চাই না, তারা নাকি একেবারে মানে সেই স্টেটে গেলেই নাকি তারা ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়ে দেয়। সো এরকম অনেক রকমের মিথ তোমাদের মধ্যে আছে এবং সেই মিথ এবং স্বপ্ন দুটোকে মিক্স করে তোমরা এখন ফিল্ডে নামতে চলেছো আফটার your tenth examination, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তোমাদের আমি একটু রিয়েলিটিতে নিয়ে আসি, মানে একটুখানি মাটিতে নামিয়ে দিই এই মুহূর্তে। কেন উড়তে গেলে তোমাকে তো আগে মাটির মাটিটা মেপে নিতে হবে, কিরাম কি ব্যাপার আছে, মাটিটা বুঝতে হবে, হাইট মাপতে হবে, তারপর তো তুমি উড়বে। তো এমনি উড়ে গেলে তো দুম করে পড়ে যাবে না। তো একটা প্রবলেম এখানে কি হয় দেখো, দু তিন মাস বাদে কিন্তু এরকম অবস্থা হয়ে যায়। কেন এরকম অবস্থা হয়ে যায় আমি ভয় দেখাচ্ছি না, আমার ভয় দেখানোর কোনো উদ্দেশ্যই নয়। আমি শুধু তোমাদেরকে বলতে চাইছি কি যাতে তোমরা এই পজিশনে না যাও। আমি একবারও বলছি না তুমি যাবে বা সবাই যাবে, যারা যায় আমি তাদের জন্য বলছি কি এই পজিশনে যাতে তোমাদের না যেতে হয়, তোমরা যাতে হাসতে হাসতে একটা এরকম পজিশনে দুই বছর ধরে এই জার্নিটাকে এনজয় করতে পারো। সাকসেস তখন আসবে যদি তুমি জার্নি এনজয় করো। তোমার যদি মনে হয় আরে এ তো আমি তো যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, আরে কখন শেষ হবে, এই মেন্টালিটি নিয়ে যদি কেউ কোনো কাজ শুরু করে তাহলে কিন্তু তার লক্ষ্যে পৌঁছানো বা তার সাকসেস পাওয়াটা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমি তোমাদের জন্য একটা কথা বলছি যে জার্নিকে কিন্তু এনজয় করতে হবে, যে আমরা যে ফেজটা দিয়ে যাচ্ছি, if you enjoy every moment, every day, every problem of your study including all the subjects যেটা তুমি সিলেক্ট করেছো, be it be P C M, be it be P C B, physics chemistry maths or physics chemistry biology, তোমাকে কিন্তু জার্নিটা এনজয় করতে হবে। এবার আমি আসি as a chemistry faculty. As a chemistry faculty আমার কি সাজেশন আছে, যে এই যে তোমরা আসছো ডিফারেন্ট ডিফারেন্ট নদী থেকে, মানে কেউ হয়তো সিবিএসই থেকে এসছো কেমিস্ট্রি চারটে চ্যাপ্টার পড়ে, কেউ মাধ্যমিক থেকে এসছো যাদের একটাই বই ফিজিক্যাল কেমিস্ট্রি, সেই ফিজিক্যাল কেমিস্ট্রির মধ্যে ফিজিক্সও আছে কেমিস্ট্রিও আছে, মিলিয়ে রসায়ন আর ভৌত বিজ্ঞান মিলিয়ে একটা ব্যাপার কি হলো ফিজিক্যাল কেমিস্ট্রি, রসায়ন আর হ্যাঁ পদার্থবিদ্যা মিলিয়ে কি হলো না ফিজিক্যাল সায়েন্স, এইটা তোমরা পড়ে এসছো। আইসিএসসি থেকে যে আসছে সে কিন্তু একটু বেশি নলেজ নিয়ে আসছে, তার বইটা এতটা মোটা এবং তার কাছে কিন্তু নাম্বার অফ চ্যাপ্টার্স অনেক বেশি, প্রায় দশটার কাছে, ঠিক আছে। তো এবার তোমরা বুঝতে পারছো যে বিভিন্ন নদী বিভিন্ন মানে তার নিজের স্ট্রেংথ নিয়ে এখন কিন্তু একটাই জায়গায় বইবে, একটাই স্রোতে বইবে, তখন কিন্তু কেউ তোমাকে ডিফারেন্সিয়েট করবে না কি তুমি মাধ্যমিক থেকে এসছো, কি তুমি সিবিএসই থেকে এসছো, কি তুমি আইসিএসই থেকে এসছো। এখন কিন্তু তুমি অল ইন্ডিয়া কম্পিটিটর, এখন তোমাকে কিন্তু কম্পিট করতে হবে অল ইন্ডিয়া বারো থেকে চোদ্দ লাখ স্টুডেন্টের মধ্যে। কিভাবে করবে? আর যদি তুমি শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল জেডাব্লিউ ফোকাস করো তাহলেও কিন্তু তোমাকে বেশ কয়েক লাখের মধ্যে তোমাকে খেলতে হবে। তাহলে এবার যে ডাব্লিউবি জেডাব্লিউ সেখানেও কিন্তু এরা ঢুকবে। কারা ঢুকবে? যারা সিবিএসই থেকে এসছে, যারা আইসিএসই থেকে এসছে। বোঝাতে পারছি? তো এই জন্য প্রত্যেকের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, what is the meaning of this bridge course, এই যে the power of this bridge course. তো এটার মানে কি? স্মার্ট স্টার্ট আফটার মাধ্যমিক। আমি এখানে মাধ্যমিক জাস্ট লিখেছি, কিন্তু এটা কিন্তু সকলের জন্যই, যারা আইসিএসই বা সিবিএসই থেকে এসছে তাদের জন্য কিন্তু এটার প্রয়োজনীয়তা আছে। তো what is the meaning of this bridge course? Bridge কোর্সে স্পেশালি আমি যে প্রবলেমটা ফেস করি যখন বাচ্চা আমার কাছে ডাক্তার ইঞ্জিনিয়ার বানার স্বপ্ন নিয়ে আসে, মানে ডাক্তার ইঞ্জিনিয়ার হব এই স্বপ্ন নিয়ে একটা বাচ্চা ইলেভেনে এলো, এবার আমি দেখলাম কি সেই বাচ্চাটা ক্যালসিয়াম ফসফেটের ফর্মুলাও জানে না। তো এই যে ব্যাপারটা, ক্যালসিয়াম ফসফেটের ফর্মুলাও জানে না, তো এই প্রবলেমটা কি করে আমরা মেকআপ করব, এই ব্যাপারটা বুঝতে হবে। তুমি ডাইরেক্ট মোল করে টাইট্রেশন করে, redox titration, acid base titration, conductometric titration, এইসবে তোমরা চলে গেলে, কিন্তু তোমাদের বেসটা নড়বড়ে, তাহলে কি হবে যে যেরকম হুট করে উড়ে গেলে দুম করে মুখ থুবড়ে যায়, সেরকম অবস্থা হবে। এই যে এর অবস্থাটা হয়েছে দেখো, এ বেচারা কি করেছে না ব্রিজ কোর্সটা করেনি, এবারে ভাবছে আমি কি করব। তাহলে যখনই কোনো কিছু শুরু করবে, যেমন এখন তো অনেকেই যোগা টোগা করো, যারা অভিভাবকরা আমার এই এই ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যেও আমি বলি কি এখন তো অনেকেই শরীর সম্বন্ধে ভীষণ সচেতন, তো সবাই একটা শরীর চর্চা করেন, তো সবাই সেটা শুরু করার আগে একটা ওয়ার্ম আপ স্টেজ থাকে, রাইট? তো এই যে ওয়ার্ম আপ করতে হয়, এই ওয়ার্ম আপটাই কিন্তু Bridge Course. তো Bridge Course কিন্তু কমপ্লিট হয়ে যেতে পারে একুশ দিন, মোটামুটি একটা একুশ দিনের টাইম স্প্যান নিয়ে আমরা চলি কি এই একুশ দিনের মধ্যে আমরা একটা বেসিক, মানে একুশ দিন হয়তো একটু অনেক সময় কম হয়ে যায়, তো সেফ সাইডে যদি আমি বলি কি ব্রিজ কোর্সে আমি বেশ ভালোভাবে ইলেভেনও কিছু ছোট ছোট টপিক কভার করব, তাহলে এটা এক মাস মতো টাইম নেয়।
যার মধ্যে আমি কি কি কভার করি না, basic structure and bonding, basic পার্টটা, তারপর কি হচ্ছে মোল কনসেপ্ট, তার আগে প্রথম যেটা করা হয় সেটা হচ্ছে স্ট্রাকচার অফ অ্যাটম, তারপর হচ্ছে কি ফর্মুলা শেখানো, molecular weight calculation, percentage composition, এই সবগুলোকে নিয়ে একটা Bridge Course করা হয়, যাতে বাচ্চাটা যখন মেন কোর্সে পড়বে, মানে যখন মেন একদম সমুদ্রে গিয়ে পড়বে, তার আগে ওই যে তিনটে বিভিন্ন জায়গা থেকে এসছে তারা যেন একটা মোটামুটি প্ল্যাটফর্মে একটা একটা সিমিলার প্ল্যাটফর্ম থেকে শুরু করতে পারে, তবেই কিন্তু সেই স্টার্টটা তোমার জন্য এনজয়েবল হবে। অ্যান্ড আবারও আমি এই কথাটা বলছি, if you cannot enjoy your journey, you cannot get your success. তো Bridge Course-এর ব্যাপারে যদি কারোর আরো কিছু প্রশ্ন থাকে বা আরো কিছু জানার থাকে, কমেন্ট বক্সে লিখে জানাও, নিশ্চয়ই আমি Bridge Course-এর ব্যাপারে আরো ডিটেল ডিসকাস করব এবং আরো কিছু ডিটেল ভিডিও আপলোড করব। Thank you for watching.